আবরাকাডাবরা গিলিগিলি ছু। তোমাদের মধ্যে অনেকে হয়তো এখন কমেন্টে লিখতেও শুরু করে দিয়েছো, বিট্টু কি জাদুকর হয়ে গেছে নাকি? না না গাইস, আজকে আমি জাদুকর নয়, তবে একটা বড় তান্ত্রিক হয়ে গেছি। তোমরা আজ থেকে আমাকে বিট্টু বাবা বলে ডাকবে। দাঁড়াও তোমাদেরকে পুরো ঘটনাটা প্রথম থেকে বলি। আজ থেকে প্রায় অনেকদিন আগে আমার কাকুর সঙ্গে আমার কাকির বিয়ে হয়েছিল। তো খুব ধুমধাম করে আমাদের কাকু কাকির বিয়ে হয়েছিল। তারপরে আমার কাকুর ঘরের লোক আমার নতুন কাকিকে সবাই খুব ভালোবেসে ঘরের মধ্যে প্রবেশ করায়। কিন্তু তার কিছুদিন পরেই কাকির খুব শরীর খারাপ হয়। নানা ডাক্তার এসে দেখছিল, কিন্তু তাও কাকির কোনো সুরাহা হয়নি। তারপরে একদিন রাত্রিবেলা কাকি হঠাৎ ভূতের মতো উঠে করে বসে। তারপরে আমার কাকি এখানেই থামেনি, আমার কাকুর ঘরের লোককেও মারতে শুরু করে দেয়। তো এরপরে আমার কাকু আর কোনো উপায় না দেখতে পেয়ে কাকু চিঠি লিখে জানায় যে তার নতুন কাকিকে কোনো একটা অশুভ শক্তি আক্রমণ করেছে। দিয়ে এরপরে এন্ট্রি হয় বিট্টু বাবা, ইন্ডিয়াস নাম্বার ওয়ান তান্ত্রিক। দাঁড়াও দাঁড়াও, আগে মন্ত্রটা পড়ে নি।
বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
তো গাইস, হ্যাঁ এত জঙ্গলের ভিতরে এই দেওয়ালে কে পেচ্ছাপ করতে আসে? তো যাই হোক, আমার কাকুর স্পেশাল রিকোয়েস্টে আমি কাকুর ঘরে চলে আসছি। তো চলো গেটটা খুলে কাকুর ঘরে এন্ট্রি করা যাক। হুম, ঘরটা তো বেশ ভালোই বানিয়েছিল আমার কাকু। আরে ঘরটা কই? হুম, আরে এ তো ঘরের দরজায় আগুন জ্বলছে। আরে আমি বিট্টু তান্ত্রিক, আমার এই আগুনটা উনকে আটকাতে পারে পারে সব পারে। যাতে কমলা বাইরে বেরিয়ে না পালিয়ে যেতে পারে তার জন্য মনে হয় বাইরের দরজায় আগুন জ্বালিয়ে রাখছে। দেখি জানলা দিয়ে ঢুকতে পারে কি না। উম, এই জানলাটাও হচ্ছে না। এই জানলাটা দেখি, না না এটা তো হচ্ছে না। তাহলে আর কি, ওই জানলাটা একটা আছে দেখি। হ্যাঁ না, আরে ওটা কি চকচক করছে, হাতে তুলতে পারবো? হ্যাঁ এটা তো তুলতে, ও বুঝতে পেরেছি, এটার মধ্যে জল নিয়ে করে আগুনটাকে নেভাতে হবে। কিন্তু এখানে কল কোথায় যেখানে জল নেবো? আরে ওই তো কল, আমি পুরো বাগানটাকে ঘুরে নিলাম। হুম, এবার জলটা পুজো দিতে ভর্তি হতো। চাপ বাবা, এর ডান্ডাটা আবার কোথায় গেল? এটাকে আরো খুঁজি। এই ঘরটার ভিতরে একবারও আসেনি, থাকলে এখানেই থাকবে। আরে ওই তো এখানে চকচক করছে। হ্যাঁ চলো এবারে এই ডান্ডাটাকে লাগিয়ে জলটাকে বার করে কলসি করে জলটা আগুনের মধ্যে ঢেলে করে ঘরের মধ্যে প্রবেশ করা যাক। ভর্তি যাও ভর্তি যাও ভো, ভর্তি যাও ভর্তি যাও ভো, ভর্তি যাও ভর্তি যাও ভো। ও ভরে গেছে। চলো এবারে এই কলসিটার জলটা নিয়ে করে আগুনটাকে নিভিয়ে দিই। এ লেখা, এক কলসি জলে পুরো আগুন নিভে গেছে। হুম, কাকু আমার ঘরটাও খুব ভালো বানিয়েছিল, কিন্তু কি করবে বলো, কাকুর কপালটাই খারাপ।
বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
আরে এই তো রান্নাঘর। না রান্নাঘরের মধ্যে তো কিছু নেই। চলো দেখি আমার কাকি কোথায় আছে। কাকি, ও কাকি, এই ড্রয়ারগুলোর মধ্যে দেখি কিছু আছে নাকি। হুম, এটা তো কিছু নেই। সাইডেরটাই না না এটা তো কিছু নেই। কাকি গো কাকি, তুমি অপরাধী গো, আমার যত্নে, না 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 কাকুর যত্নে। আরে আমি এখানে একটা চাবি পেয়ে গেছি। ক্যাবিনেট কি? ও আচ্ছা, হ্যাঁ, যে গানটা করছিলাম, কাকুর যত্নে গড়া ভালোবাসা দাও ফিরাইয়া দাও। তো গাইস কাকি মনে হয় এখনো ঘুম থেকে উঠেনি, তো এটাই আমার কাছে একটা সুযোগ। কাকির ঘুম থেকে ওঠার আগে আমাকে পুরো ঘরটা ভালো করে চেক করে নিতে হবে। ঘরটাও বেশ বড় বানিয়েছিল। আরে কাকু ঘরের মধ্যে কে ঘন্টি লাগায়? চলো কাকি ওটা দিয়ে আসবে, তো আমি এটা দিয়ে পালিয়ে যাব। তার আগে এই ড্রয়ারগুলো ভালো করে দেখে নি। আরে কাকি আসছে, পালা পালা পালা। আরে মাইলো মাইলো কাকি আমাকে মাইলো গো। কাকি দেখেনি দেখেনি দেখেনি, না না কাকি দেখেনি দেখেনি দেখেনি। তো গাইস বেশ কিছুক্ষণ লুকিয়ে থাকার পর ফাইনালি কাকি চলে গেছে। এবার আমি এটা দিয়ে যাবো, এটা দিয়ে এখনো যাইনি। ওইখানে আরও ডয়ার আছে, দেখি এই ডয়ারটা একবার দেখিয়ে নি তাহলে। সব ডয়ারগুলো যখন ফাঁকা হয় তো ঘরের মধ্যে রাখার কি দরকার কাকুর? ভেরি ডিসগাস্টিং বিহেভিয়ার কাকু। চলো এদিকে যাই। এ এদিকে দরজা খোলা আছে, কাকি কি এখানে আছে? ওহো ওহো, এবারে বুঝতে পেরেছি। দেখো বাঁদিকে আমাদের এইসব জিনিসগুলো লাগবে কাকিকে আবার আমার পুরাতন কাকিকে ট্রান্সফার করতে। এই ট্রান্সফার প্রসেসের জন্য আমি প্রথম আইটেমটা যেটা দরকার সেটা আমি পেয়ে গেছি। এটা মনে হয় গঙ্গা জল। এবারে আমাকে এটা এখানে প্লেস করতে হবে, কিন্তু এই গঙ্গা জলটা এখানে প্লেস করলেই তো কাকি এখানে আ করে ছুটে আসবে। তো তাই আগে আমি আমার লুকানোর জায়গাটা ভালো করে দেখে নিয়েছি কোথায় আছে। এবারে প্লেস করবো আর ছুট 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 ছুট, কাকি আইলো কাকি আইলো। না না আমি তো কিছু করিনি, আমি করিনি কিছু। কাকি ও কাকি ও কাকি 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 এই কাকি ও কাকি। হ্যাঁ বিট্টু বাবাকে বুদ্ধা বলছে, তোর এক্ষুনি বের করাচ্ছি দাঁড়া। কই গেলি রে? এদিকে আয়, তোর যদি বুকের দম থাকে। কই রে কোথায় গেলি ভয় পিগলা কাকি? অনেকক্ষণ ধরে তোর বাজে বাজে কথা শুনছি আমি। ওইখানে একটা আছে দেখি, খুল না জলদি। না এটার মধ্যেও কিছু নেই। চলো এদিকটায় যাই আর একটু দেখি এদিকটায় কি আছে। এদিকটাতে একেবারে যায়নি কাকু ঘরটাকে এত। আরে দরজার পিছনে কি কাকি গাছের গাছ রাখছিল নাকি? এই খাটের নিচে জলদি করে লুকিয়ে যায় জানো। না না গাইস কাকি আসেনি। আরে এটা কি? এটা কিসের কোড মনে হচ্ছে? তাহলে এটা ভালো করে মনে রাখতে হবে। উপর দিক, বাঁ দিক, নিচের দিক, উপর দিক। ঠিক আছে এবার চলো। হয়তো এরকম অনেক জায়গায় কাকি এরকম আরও ট্র্যাপ বিছিয়ে রাখছে। আমাকে সব জায়গাগুলো খুব ভালো করে দেখে শুনে এগাতে হবে। চলো এবারে ওই ঘরের বারান্দাটার ভিতর যাওয়া যাক। এটা দিয়ে কোনো রাস্তা নেই। হ্যাঁ এটা দিয়ে রাস্তা আছে। আমি তো একটা জিনিস বুঝতেই পারছি না। ও আরেকটা জিনিস তোমরা জানো কি, আমার কাকি কিন্তু বিমল পান মশলা খায়। তোমরা যদি কেউ আমার কাকির সঙ্গে দেখা করতে আসো তাহলে তোমরা অবশ্যই হাতে একটা করে বিমল পান মশলা নিয়ে আসবে, বুঝলে তো? হ্যাঁ গাইস আমি কোড দিবার জায়গাটায় পৌঁছে গেছি। তো প্রথমে হাতিটা হবে উপর দিকে মুখ করে, তারপর একটা হবে বাঁ দিকে, তারপর একটা নিচের দিকে থাকবে, তারপর একটা একবার উপর দিকে। তো গাইস নিচের ড্রয়ারটা খুলে আমি আরেকটা কি একটা পাউডারের মতো পেয়ে গেছি। তো এবার আমি এটাকেও নিয়ে গিয়ে ওই জায়গাটাতে বসিয়ে দেবো।
চাপ বাবা, এবারে তো আওয়াজ হলো আ করে। ও এখানে একটা কি মূর্তি আসছে। হ্যাঁ এবারে হয়েছে, এবারে হয়েছে আ আওয়াজটা। এবারে কাকি আসছে। তো গাইস কাকি এখানে এসে করে চলে গেছে। তো এবারে চলো গিয়ে দেখি এই মূর্তিটা আবার কোথায় লাগবে। আমার মনে হয় এই মূর্তিটা ওই হাতির পাজলটা যেখানে ছিল ওইখানে একটা জায়গা ছিল। ও এটা একটা ঠাকুর ঘর। হ্যাঁ যেটা বলছিলাম, ওই হাতির পাজলটা যেখানে ছিল ওইখানে একটা জায়গা ছিল, ওইখানে হয়তো এই মূর্তিটা লাগতে পারে। চলো গিয়ে দেখি। হ্যাঁ এই জায়গাটা, এই ডান দিকটায়, হ্যাঁ এই জায়গাটায়। হ্যাঁ জলদি জলদি খুল খুল জায়গাটা খুল। কাকি আসলো বলে। এটা আবার কি আন্ডারগ্রাউন্ড করে রাখছে আমার কাকু। উম, এদিকে এই জেলখানা। আবার দেখি। উম, চাপ বাবা, এই যে কোথায় কেউই নাই। এটা কোন রাস্তা বেরোচ্ছে আবার? এদিকটায় যাই দাঁড়াও। হ্যাঁ আহ, এটা আবার কিসের কোড? ছয় নয়, আর এই দিকটাই হচ্ছে আট। তাহলে মোট কোড হচ্ছে ছয় নয় আট। এই কোডটাও আগে মনে রাখতে হবে, এই কোডটাও কোথাও রাখবে। হ্যাঁ এবার ওপরে চলো। আমার মনে হয়নি নিচে আর কোনো কাজ আছে বলে। এটা কি ওপরে যাওয়ার রাস্তা? দেখি দাঁড়াও গিয়ে করে। উম, কোথায় যাচ্ছে রাস্তাটা? হ্যাঁ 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 এটাই, এটা সিঁড়ি আছে। ও তেরি, কোনটা দিয়ে ঢুকলাম আর কোনটা দিয়ে বেরোলাম। আমার মনে হয় এই কোডটা একটা জায়গায় লাগতে পারে, সেটা হচ্ছে কিচেন দিয়ে সোজা একটা ঘর যায়, সেই ঘরটার ভিতরে একটা ব্রিফকেস আছে, ওই ব্রিফকেসটার ভিতরে এই কোডটা লাগবে। কিন্তু সবাইকে মানতে হবে, আমার কাকু একটা কাজ খুব ভালো করেছিল, আমার কাকির পায়ে নুপুর পরিয়ে। নুপুর না পরালে আমরা জানতেই পারতাম নি কোনটা দিয়ে আমার কাকি আসছে কোনটা দিয়ে যাচ্ছে। এই দেখো যেমন এদিকে যে কাকির পায়ের নুপুরটা খুব জোরে রাখছে, তার মানে নিশ্চয়ই এদিকে আমার কাকি আছে। তো আমি উল্টো দিক থেকে পালিয়ে যাবো। পালা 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 পালা। ও এখানটাতে আমি একবারও আসিনি। না না, চলো তাহলে একবার এই ঘরগুলো একবার এক্সপ্লোর করে নিই। হুম, এই ঘরটার ভিতরে কিছু আছে? আবার কাকু সব জায়গায় তো একটা করে বেল লাগিয়ে রেখে দিয়েছে। লুকা লুকা জলদি করে লুকা। না না কাকি দেখোনি, কাকি দেখোনি, না না কাকি দেখোনি, দেখোনি। যা দিল রে দিল রে দিল রে, একটা বদিম নেমলো। উফ,
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মোক্ষ্য মামৃতাৎ।
কেউ নিজের ভাইপোকে এরকম ভাবে মারে? ছি কাকি ছি, ভেরি ডিসগাস্টিং বিহেভিয়ার। চলো এবারে এই জায়গাটা থেকে বেরোই। এই জায়গাটা থেকে বেরোনোর জন্য আমাকে এই ইঁটগুলোকে ফেলতে হবে। একটা একটা করে দেখো সব ইঁটগুলো ফেলি। উম, পর জলদি করে। এটাও আসছে আসছে কাকি আসছে, পালা পালা জলদি করে পালা পালা, কাকি আইলো, কাকি কাকি।
লুকাই। এবারে তো কোনো চান্সই নেই কাকির দেখার। Welcome welcome কাকি, welcome. যাও যাও ওইদিকে যাও, ওইদিকে কেউ নেই, যাও। ওইদিকে গেছে, আমি দেখেছি, ওইদিকে গেছে, যাও। আবার এই দিকটাই যাও, বলছি ওইদিকে গেছি। আরে এই জায়গাটাই ঘুরছে কাকি। তো গাইস বেশ কিছুক্ষণ এইখানটায় কাকি ঘোরার পর এখান থেকে বেরিয়ে গেছে। তো আমি আবার এই ঘরটার ভিতর ঢুকে আর একটা যে ড্রয়ার ছিল ওটাকে চেক করে নেব, কিছু যদি থেকে থাকে। না গাইস, সবগুলো ড্রয়ারের মতন এই ড্রয়ারটাও ফাঁকা। আমার মনে হয় আগে আমার কাকু এই ঘরগুলোতে থাকতো, তারপরে আমার কাকুর প্রমোশন হতে ওইদিকে ঘরগুলো বানিয়েছে। আর গাইস এদিকের ঘরগুলো একদম ফাঁকা, কিছু নেই। হ্যাঁ চলো, এখন আমার কাছে আর কোনো কাজ নেই। ওই কিচেনের সাইডের ঘরটাতে গিয়ে কোডটা লাগিয়ে, না দাঁড়াও, কাকি আসছে মনে হয় ওই দিকটাই, এদিকটা দিয়ে যাওয়া যাবে না, অন্য দিক থেকে ঘুরে যেতে হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ওইখানে কোডটা লাগিয়ে যে জিনিসটা পাবো সেই জিনিসটাকে এইখানে নিয়ে এসে লাগাতে হবে। আরে নেটটা প্রবলেম করার সময় পাইনি। চলো চলো ওই ঘরটাতে যাওয়া যাক, কাকি মনে হয় ওই দিকটাই গেছে। এই তো এই দরজাটা, না না এটা দিয়ে যাবো নি, একটু অন্য দিক থেকে ঘুরে ঘুরে যাবো। আরে এইদিকে তো কাকি আসছে মনে হয়, চলো চলো ওইটা দিয়ে চলো। আর এই ঘন্টিগুলো না দিমাগটা খারাপ করে দেয়। হ্যাঁ এবারে চলো, কাকি চলে গেছে, এবারে চলো ওটা দিয়ে যাই, আর অন্য দিক থেকে ঘুরে গিয়ে লাভ নেই। চলো এটা দিয়ে সোজা যেতে মনে হচ্ছে, আমার রাস্তাটা ঠিক মনে নেই। এরপরে বাঁ দিকে গিয়ে এখানেও একটা ঘন্টি আছে। হ্যাঁ এই ঘরটায়, এই ঘরটায়, এই যে ব্রিফকেসটা, আমার কোডটা ছিল এক দুই তিন চার পাঁচ ছয় নয় আর এটা আট। তো হ্যাঁ গেছে, আমি হনুমান চালিসাটা পেয়ে গেছি। চলো দাঁড়াও দাঁড়াও, এই ঘরটা তো একটা ডয়ার থাকে না? হ্যাঁ ওই তো ডয়ারটা, এবার চেক করে নিই দাঁড়াও। এই দেখো গাইস, এইখানে চাবিটা ছিল, তার জন্য আমি পুরো ঘরের ডয়ারগুলো খুলেও কোথাও চাবিটাকে খুঁজে পাইনি। তো গাইস আমি যতদূর জানি একটা প্লেট থাকে যেটার মধ্যে প্রদীপ টদীপ অনেক কিছু থাকে, তো সেটা অনেকবার এই কিচেনের মধ্যে থাকে। তো আমি সেটা এখানে দেখতে আসছি, এখানে কি আছে নাকি। না না গাইস, এখানে তো কোথাও ওই প্লেটটা নেই, তাহলে ওই প্লেটটা নিশ্চয়ই অন্য কোথাও আছে। তাহলে চলো আগে এই হনুমান চালিসাটাকে ওই জায়গাটাতে রেখে আসি, তারপরে এই চাবিটার কাজটা করি। তো গাইস এই জায়গাটাতে আমি আমার কাকির নুপুরের আওয়াজ পাচ্ছি, তো আমি ভাবছি কোন দিকে আসছে কাকি। এই দেখো আসছে আসছে কাকি, পালা পালা পালা। এবারে আমার কাছে আর একটাই রাস্তা আছে, ওই রান্নাঘরটা দিয়ে ঘুরে যেতে হবে, এছাড়া আর আমার কাছে কোনো রাস্তা নেই। দাঁড়াও দেখি কাকি রান্নাঘরের দিকে আসছে নাকি আবার। হ্যাঁ একদম ঠিক ভেবেছিলাম, কাকি এ রান্নাঘরের দিকেই আসছে। এটা তো খুব বড় সমস্যা হয়ে গেল, আমি তো বুঝতে পারছি না কাকি কোন দিকে আছে। দাঁড়াও একটু এগিয়ে দেখি আর নুপুরে আওয়াজ করছে না নাই। না এখন তো করেনি। হুম হুম না না করেনি তো, কাকি মানে অন্যদিকে চলে গেছে। আরে এটা তো নয়, এই দরজাটা নয়, আগের দিকে যেতে হবে। চলো চলো। না না এখনও তো কোনো নুপুরের আওয়াজ পাইনি।
কাকি অন্যদিকে পালিয়ে গেছে। এই সুযোগ, চলো আমরা জলদি করে গিয়ে এই হনুমান চালিসাটা লাগিয়ে দিয়ে আসি। এই ঠাকুর ঘরটার মধ্যেও তো প্রেয়ার প্লেটটা থাকতে পারে, দাঁড়া আবার দেখে নি তো। ওই দেখো প্রেয়ার প্লেটটা ঠাকুর ঘরটাতেই আছে। ঠিক আছে, এখানে থাক, এখান থেকে নিয়ে যেতে বেশিক্ষণ লাগবে নি। আমি দূরের জিনিসগুলো আগিয়ে এনে এনে এখানে লাগিয়ে দিই। আরে কাকি আসছে যখন, দাঁড়া দাঁড়া লুকিয়ে যাই একটু। না না কাকি, তুমি আর অত সময় পাবে না, তার আগেই তোমাকে জ্বালিয়ে দেবো, মানে তোমার ভিতরে আত্মাটাকে। হ্যাঁ হ্যাঁ কাকি আসছে। এ বাবা, এই জায়গাটা আবার বন্ধ হয়ে গেছে। আমি যে আনমার ভিতর ঢুকতাম, তো এবার আমাকে এই আন্ডারগ্রাউন্ড দিয়ে পালাতে হবে। আরে বাবা, এই নেটটা না। তো গাইস আমি আবার তিনশো ষাট ডিগ্রি ঘুরে ঘুরে এই সিঁড়ির কাছে চলে আসছি। না না না, এটাতে কোনো মতে যাওয়া যাবে না, এর সামনাসামনি কাকি ঘুরছে, আমাকে ওইদিকে যেতে হবে। তো গাইস বেশ কিছুক্ষণ খোঁজার পর আমি ফাইনালি এদিকে সিঁড়িটা পেয়ে গেছি। তো এবারে চলো এই চাবিটা দিয়ে ওই রুমটা খোলা যাক। এই লক রুমটা ওই ব্রিফকেসের রুমটার কাছেই আছে। তো গাইস আমি এই লক রুমটাতে পৌঁছে গেছি। তো এবার এই রুমটার ভিতর দেখি কী পাওয়া যায়। উম, আরে এইটা তো মনে হয় আমার কাকুর রুম। আর এখানে একটা ধূপের কাঠি পেয়েছি, আর সাইডে একটা কি নতুন বার অ্যাড হয়ে গেছে। আরে কাকি মনে হয় আরো এদিকে আসছে। হ্যাঁ হ্যাঁ জানি জানি, অতগুলো মানুষকে থোড়ি না তুমি মেরেছো, ওরা তো নিজেরাই মরে গেছে। দাঁড়া দাঁড়াও, আর বেশিক্ষণ নেই, আর একটু পরে বুঝে যাবে কে নির্দোষ আর কে দোষ করেছে। চলো গাইস, আর তো নুপুরের আওয়াজ পাওয়া যাচ্ছে নি, তাহলে এটা দিয়েই যাই। এখন তোমরা আমার ডান দিকের বারটা দেখতে পাচ্ছ, একদমই সাদা হয়ে গেছে। হ্যাঁ এখন একটু লাল হলো, আস্তে আস্তে বাড়ছে, তার মানে এদিকেই কোথাও যেতে হবে আমাকে। আমাকে এই বারটার সঙ্গে সঙ্গে নুপুরের আওয়াজটা মাথায় রাখতে হবে, নাহলে আবার কাকি এসে আমাকে গোছ করে দেবে। এদিকে কি বাড়ছে? না না, এদিকে তো বাড়ছে না। তাহলে চলো এই দিকটাই যাওয়া যাক, দেখি এদিকটাই গেলে বাড়ে কিনা। হুম, ধ্যাট বাবু, আমার যতদূর মনে হয় এখানে আগে কোনো ঘন্টি ছিল না, তার মানে আমার কাকি ঘন্টি লাগাচ্ছে। দেখছো গাইস আমার কাকির পায়ের স্পিড। আর একটু বলে বোঝা যাবে কার খেল খতম। চলো গাইস এবার বেরোনো যাক। এই দিকটায় তো ফুল হয়নি, এই তবে বেড়েছে। আরে এইখানটাতে ফুল হয়ে গেছে, তার মানে এইখানটাতে কোথাও কিছু আছে, তাহলে দেখতে হবে। উম, এই দিকটাতে নাই তো। এ, উম, আরে আরে এটা কি হাতেরটা দেখালো দেখি তো। উম, এই তো। আরে এটা তো ঘরটা মনে হয়। হ্যাঁ ঘরটাই। চলো এবারে এটাকে নিয়ে গিয়ে ওইখানে লাগিয়ে দিই। তো গাইস এটা দিয়ে মনে হয় আমার কাকি আসছে, তার আমাকে জলদি করে পালাতে হবে। এবার আমি এই ঘরটাকে চট করে এখানে রেখে দিয়েই আমি আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাব। হ্যাঁ চলো চলো চলো। আবার একটা কি মূর্তি এসেছে। আমি আন্ডারগ্রাউন্ডের রাস্তার বদলে এই রাস্তাটাতে ঢুকে গেছি। ওই যাই হোক, যেখানে হোক লুকালেই হবে।
নমঃ শিবায়।
চলো এবার গিয়ে দেখি কি একটা নতুন মূর্তি এসেছে। কাকি তো এখানে নাই মনে হয়। না না, ওই দেখো লাল লাল কি দেখাচ্ছে দেখি। এ, আরে এ তো গণেশ ঠাকুরের মূর্তি। জয় বাবা গণেশ। আমার যতদূর মনে হয় এই গণেশ ঠাকুরটাকে আমাকে ওই মন্দিরটার মধ্যে রাখতে হবে, কারণ আর কোনো জায়গাতে নেই গণেশ ঠাকুরটাকে রাখার মতো। মন্দিরটার ভিতরে সিংহাসনও আছে, চলো গিয়ে দেখি কি হয়। এই তো মন্দিরটাতে পৌঁছে গেছি। হ্যাঁ রাখাও হয়ে গেছে। গণেশ ঠাকুরটা রাখার সাথে সাথেই পুরো জায়গাটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই দেখো গাইস, আমার সবই হয়ে গেছে, এই প্রেয়ার প্লেটটাও তো পেয়ে গেছি, আর সল্ট বাউলটাই শুধু বাকি। আরে এই কাকি আসছে মনে হচ্ছে, কিন্তু আমার চিন্তার কোনো প্রয়োজন নেই, কারণ আমার সাথে গণেশ ঠাকুর আছে। কাকি কি কাকির বাবাও আসতে পারবে না এখানে। দেখলে কেমন কাকি ল্যাংড়াতে ল্যাংড়াতে চলে গেল ওইদিকে। এই পবিত্র মন্দিরে ঢোকার মতো ওর সাহস নেই। চলো আমি জলদি করে এই প্রেয়ার প্লেটটা ওইখানে লাগিয়ে দিই। এবার আমি এই প্রেয়ার প্লেটটা লাগিয়ে ওই আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাবো। দেখে নি আন্ডারগ্রাউন্ডটা কোন দিকে আছে, ওই দিকে আছে। আন্ডারগ্রাউন্ডে ঢুকে সেই দিকে উঠে যাবো। হ্যাঁ ছুটু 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 আসছে কাকি, পালা পালা পালা। এই হ্যাঁ ঢুকে গেছি। এবারে আমাকে ওই দিকের সিঁড়িটা খুঁজতে হবে। হ্যাঁ গাইস, আমি সিঁড়িটা খুঁজে পেয়ে গেছি। আমাকে এই জায়গাটায় উঠতে একটু ভয় লাগছে, কারণ হঠাৎ কাকি এসে এখানে ধপ্পা করে দেয় নাকি। নুপুরের আওয়াজ তো পাচ্ছি না, তার মানে কাকি মনে হয় নেই এখানে। না না এখানে তো নাই। সল্ট বাউলটা আমার যতদূর মনে হচ্ছে এই টেবিলগুলোর উপরেই থাকতে পারে। চলো আমার কাকুর ঘরে তো অনেকগুলো টেবিল আছে, একটা একটা করে সব টেবিলগুলো চেক করি। এইখানে তো টেবিলটাতে নেই, এইদিকে আরও টেবিল আছে, দাঁড়াও দেখে যাও। আরে কাকি আবার কোথা থেকে দেখে নিল আমাকে? পালা পালা পালা, জলদি করে পালা, জলদি করে পালা, লুকিয়ে যা। আরে প্লিজ দেখেন কাকি, কাকি প্লিজ দেখুন, প্লিজ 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 কাকি, প্লিজ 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 কাকি। ও গাইস যাই হোক বেঁচে গেছি এবারের মতো। এবারে আমাকে যাই হোক করে এই কাকির মধ্যে থেকে আত্মাটাকে বের করতেই হবে। চলো আর নয়, এই টেবিলের উপরে তো চায়ের কাপ আছে। হুম আর তো এখানে কোনো জায়গা নেই। আরে কাকি তোমাকে বুঝিয়ে বুঝিয়ে পাচ্ছি নি, ওটার জন্য তোমাকে আগে নিজেকে বাঁচতে হবে তো নাকি? তুমিই বাঁচবে নি আবার আমাদেরকে মরার কথা বলছো। দেখি আমার কাকুর ঘরের মধ্যে আছে নাকি কোথাও। না না আমার কাকুর ঘরের মধ্যেও নেই। হ্যাঁ বুঝতে পেরেছি। আরে সল্ট বাউল মানে তো নুনের বাটি, আর নুনের বাটি তো রান্নাঘরেই থাকবে। চলো চলো আমি বেকার এদিক ওইদিক দেখছি, রান্নাঘরের মধ্যেই থাকবে নিশ্চয়ই, কারণ নুনের বাটি তো বেশিরভাগ রান্নাঘরেই কাজে দেয়। এই তো পৌঁছে গেছি রান্নাঘরে। দেখি তো কোথায় সল্ট বাউলটা আছে। উম, এখানে তো কোথাও নেই। আরে এটা কি? এই তো সল্ট বাউলটা। হ্যাঁ আমি পেয়ে গেছি। এবার হ্যাঁ এবার কি হবে কাকি? এবারে তোমার কি হবে? এবারে শুধু ভালোভাবে ওই জায়গাটার মধ্যে পৌঁছে গেলেই হবে, ব্যাস তাহলেই কাকির কাজ খতম। আমি ভাবছিলাম যেভাবে আসছিলাম আমি সেভাবেই চলে যাব আন্ডারগ্রাউন্ডটা দিয়ে, কারণ ওপরে কখন কোথা থেকে কাকি ধপ্পা করে দেবে বলা যায়নি। কাকি গো কাকি তুমি অপরাধ। ভাই ভাই এক্ষুনি গেছিলাম আমি, এই ঘন্টাটা বেজে গেলেই আমি শেষ হয়ে যেতাম। এখানে কোথাও লোকার জায়গাও ছিল না।
তো গাইস আমি পেয়ে গেছি উপরে যাওয়ার রাস্তাটা। চলো এবারে উপরে উঠে করেই জয় বাবা গণেশ বলে কাকের ভিতরে আত্মাটাকে বের করে দিই। এগিটা কোথায় লাগবে? নুনের বাটিটা ওই যে এইখানটাতে। হ্যাঁ ব্যাস, কাকির কাজ খতম।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত।
এবারে চিল্লাছিস কেন? এবারে চিল্লাছিস কেন? তুই যে আমাকে মারবি, আয় মারবি আয়। শেষ, কাকির কাজ শেষ।
ওম নমঃ শিবায়।
তো গাইস আমার আবার নতুন কাকিকে আমি আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে চলে আসছি। আবার আমার কাকুর সংসার আগের মতো খুশিতে ভরপুর হয়ে গেছে। কাকুও তার নিজের বাড়িতে ফিরে চলে আসছে। কিন্তু এত দূরে শেষ হয়নি, কাকের পেছন দিক থেকে আত্মা চলে গেলে কি হলো, বিট্টু বাবার পেছন কিন্তু আত্মাটা ছাড়েনি। তো গাইস আজকে ভিডিও এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার সঙ্গে দেখা হচ্ছে।